এই গাছটার নাম হচ্ছে, আমরা ঢাকায় বলি ঘাঘরা, আর গ্রামাঞ্চলে বলে আগরা। একটু ধার ধার হয়, এটার মধ্যে একটা গোটা জাতীয় জিনিস হয়, যেটা চুলে লাগলে ছাড়ে না, কাপড়ে লাগলেও ছাড়ে না। এই হচ্ছে এটার মূল, এটার মূলটা এরকম আর কাণ্ডটা হচ্ছে এরকম। এটাকে বলে ঘাঘরা, একটু ধার ধার জাতীয় জিনিস। এটা একটা আমের বোলের গন্ধ আসে এটার মধ্যে। তো এটাকে আমরা ঢাকা শহরে ঘাঘরা বলি, গ্রামাঞ্চলে বলে আগরা। এটাকে কচুলতির মতো আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে আমি লইট্টা শুটকি কিছু কেটে টেলে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধর মতো করে নিয়েছি। এটা দিয়ে আমি রান্না করব। আর এটা হচ্ছে এই যে আগরা বা ঘাঘরা, এভাবে ওই যে কচুলতির মতো কেটে, কচুলতি যেভাবে আমরা নেই যে আঁশ ছাড়িয়ে ওভাবে নিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখতে অনেকটা এই টাইপের হয়। জাস্ট ডগাগুলো নিতে হবে, কচি বা যেরকম খান আপনারা এই নিতে হবে। তো আমি এখানে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। আমি রান্নাটা সরিষার তেলে করছি, কিন্তু নেড়ে চেড়ে নিব। এখানে কাঁচামরিচ সহ পেঁয়াজ কুচি পুরাটাই দিয়ে দিলাম। এটা হালকা একটু ভাজা হলে আমি শুটকিটা অ্যাড করব। অল্প রানবো তো, এই কারণে অল্প শুটকি দিব। এটা সবাই খায় না, খেতে জানে না বা চিনে না, এটা হচ্ছে কারণ, অন্য কিছু না। কারণ সব অঞ্চলের রান্না তো সবাই জানে না। তো আমরা নারায়ণগঞ্জের যারা আছি আমরা এটাকে ঘাঘরা বলি, আর আমরা এটা খেতে পছন্দ করি। গ্রামাঞ্চলে রাস্তা দিয়ে হাঁটতে সময়, হেঁটে যাওয়ার সময় যেই বীজগুলো, মানে গাছে গাছে গজানো যেই বীজগুলো আছে, কাটা কাটা থাকে, চুলে লেগে যায়। অনেকে ছোটোবেলায় দুষ্টামানিও করি আমরা, যে একজন ছিঁড়ে আরেকজনের চুলে দিয়ে দিই, জামাই দিয়ে দিই, সেই গাছটাকেই বলে ঘাঘরা গাছ বা আগরা গাছ। তো যাই হোক, এখানে মশলাটা কিছু পরিমাণ ভাজা হয়েছে, মানে পেঁয়াজ রসুনটা। এখন আমি কিছু লইট্টা শুটকি দিয়ে দিব অল্প পরিমাণে, কারণ আমি অল্প রান্না করব তো অল্প পরিমাণে লইট্টা শুটকি দিয়ে দিলাম। এটা একটু ভাজা হবে লইট্টা শুটকিটা। শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, লইট্টা শুটকি হোক, কাসকি শুটকি হোক, যে কোনো টাইপের শুটকি দিয়ে রান্না করা চলে, চাপা শুটকি বাদে, বা চাপা শুটকি বেটেও রান্না করতে পারেন, এটা ভালো লাগবে। তা আমি কিন্তু আমার একেবারে লাইভ রান্নাটা আপনাদের দেখাচ্ছি, কোনো ভয়েস দিচ্ছি না বা এডিট করছি না।
সব শুটকির তরকারিতে কিন্তু রসুনটা বেশি দিতে হয়। এখানে পেঁয়াজ কুচি রসুন কুচি একসাথে আছে, এই কারণে আমি আর আদা রসুন বাটা দিলাম না। এখন এটাতে দিয়ে দিব কিছু পরিমাণে আন্দাজ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, কিছু পরিমাণে মরিচ গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, অল্প পরিমাণে ধনে গুঁড়া আর অল্প পরিমাণে জিরা গুঁড়া। তো দিয়ে আমি যে রান্না করছি, নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব এটাকে। তারপরে আমি ঘাগরাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে গেছে শুটকিটা সহ। এখন আমি এই ঘাগরাটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যদি একটু শক্ত থাকে অল্প একটু পানি দিতে পারেন, অল্প পরিমাণে। তেল উঠে এসেছে, অলমোস্ট হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি নামানোর আগে my most favourite ধনে পাতা। ও, ধনে পাতাটাও ইংলিশে বলা উচিত ছিল, তাই না? যাক, তো আমি রান্না করে দেখালাম। কারো গ্রামের বাড়িতে যদি এগুলি থাকে খেয়ে দেখবেন। চিংড়ি কুচু দিয়ে, কুচু চিংড়ি দিয়েও খেতে পারেন, বা লইট্টা শুটকি হোক, পুঁটি শুটকি হোক, কি বলে কাসকি শুটকি হোক, খেতে পারেন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যদি খান খেতে কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।